দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। গণবিপ্লবের পর তড়িঘড়ি করে গত সোমবার ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিক অবস্থায় হাসিনার পরিকল্পনা ছিল প্রথমে ভারতে যাবেন, দেশটিতে অল্প সময় অবস্থান করে উড়াল দেবেন যুক্তরাজ্যে, কারণ তার বোন শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের নাগরিক। তবে সেটি হয়নি, ফলে এখনও ভারতে রয়ে গেছেন তিনি। স্বল্প সময়ের জন্য ভারতে গেলেও এখন সেখানে তাকে দীর্ঘ সময় অবস্থান করতে হবে, এটি অনেকটাই নিশ্চিত বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস। হাসিনার যুক্তরাজ্যে যাওয়ার পরিকল্পনা থাকলেও টেকনিক্যাল কারণে সেটি আটকে গেছে। যুক্তরাজ্যের নিয়ম হলো, যদি কেউ আশ্রয় চায় তাহলে তাকে আগে তাদের দেশে আসতে হবে, এরপর আশ্রয়ের আবেদন করতে হবে। তবে হাসিনার কাছে যুক্তরাজ্যের ভিসা না থাকায় তিনি এখন সেখানে যেতে পারছেন না। এখন প্রশ্ন উঠছে, হাসিনা কি ভারতেই আশ্রয় নিতে পারবেন? ফিনান্সিয়াল এক্সপ্রেস জানিয়েছে, হাসিনার বিষয়টি ভারতের আশ্রয় প্রার্থী নীতিকে আবারও সামনে নিয়ে এসেছে, কারণ দেশটিতে এই ব্যাপারে স্পষ্ট কোনো নীতি নেই। ভারত 1951 সালে জাতিসংঘ শরণার্থী বিষয়ক সম্মেলন এবং 1967 সালের প্রোটোকলে স্বাক্ষর করেনি। এই সম্মেলনে কারা শরণার্থী এবং তারা কি কি অধিকার পাবে সেটি উল্লেখ করা হয়েছিল। যদিও ভারতের জাতিসংঘের এই সম্মেলনে স্বাক্ষর করেনি, তবে তারা 30,000-এর মতো মানুষকে ইতোমধ্যে আশ্রয় দিয়েছে, যার মধ্যে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা, বাংলাদেশ থেকে চাকমা এবং শ্রীলঙ্কা, আফগানিস্তান থেকে পালিয়ে যাওয়া মানুষজন রয়েছেন। কিন্তু মানুষকে আশ্রয় দেওয়ার বিষয়টি অসামঞ্জস্যপূর্ণ রয়ে গেছে সবসময়। এদিকে হাসিনা যদি ভারতেই স্থায়ী হয়ে যান তবে তাকে বিচারের আওতায় আনা কঠিন হয়ে যেতে পারে, কেননা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের স্বাক্ষরিত দেশ নয় ভারত। সেক্ষেত্রে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনাকে তোলার জন্য চাপ প্রদান করা যাবে না ভারতকে। অন্যদিকে নতুন সরকার গঠিত হলে বাংলাদেশ সরকারও ভারতকে চাপ দিতে পারে শেখ হাসিনাকে ফেরত আনতে। এমত অবস্থায় শেখ হাসিনাকে অতি দ্রুত অন্য কোনো দেশে পাড়ি জমাতে হবে অথবা ভারতে স্থায়ী হয়ে গেলে সরকারের প্রোটোকল পেতে হবে। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিকে ভারতে যেসব মানুষ আশ্রয়ের জন্য আসেন তাদের অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে অভিহিত করে এবং তাদের নিজস্ব পাসপোর্ট আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে। ভারতে 2019 সালে সংশোধিত নাগরিকত্ব আইন এটিকে আরও কঠিন করে দিয়েছে। ওই আইনে মুসলিম বাদে অন্যান্য ধর্মের মানুষদের অধিকার দেওয়ার বিধান দেওয়া হয়। যেহেতু শরণার্থী বা আশ্রয় প্রার্থীর ব্যাপারে ভারতের কোনো সুস্পষ্ট নীতি নেই, এতে করে ভারত সরকার হাসিনার ব্যাপারে অনেকটাই নির্ভর থাকতে পারবে। তাকে থাকার অনুমতি দিয়ে ভারত আন্তর্জাতিক কূটনৈতিক সংকট পরিহার একই সঙ্গে এই অঞ্চলে নিজেদের কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারবে। তবে বিশ্লেষকরা বলছেন, ব্যাপারটি এতটাও সহজ নাও হতে পারে। বাংলাদেশে নতুন গণতান্ত্রিক সরকার গঠিত হলে তারা যদি ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চায় তাহলে মুশকিলে পড়তে হতে পারে ভারতকে, কেননা শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার যথেষ্ট কারণ দেখানোর জন্য ভারত কতটা উদ্যোগী হবে সেটি এখন দেখার বিষয়। Probash Kantho news desk.